আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এসেছি এম এ হুশিয়ারিতে। এম এ হুশিয়ারিতে চলে আসছে এই ঈদের সবচেয়ে রানিং রানিং সবগুলো কালেকশন। আর আজকে আপনাদের জন্য রয়েছে এই ঈদের সবচেয়ে রানিং যে কালেকশনগুলো আপনাদের জন্য চলবে সেই কালেকশনগুলো। তো বাছাইকৃত কালেকশনগুলো দেখার জন্য দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকে আমাদের ভিডিওটা দেখতে থাকেন। ভিউয়ার্স বলে দিচ্ছি, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, কোনো খুচরো বিক্রি করি না। অবশ্যই যারা ব্যবসা করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিউয়ার্স এই যে দেখতে থাকেন, এগুলো হচ্ছে খুবই রানিং। আমাদের অনেকগুলো আপডেট কালেকশন আছে, তার মধ্যে থেকে যেগুলো খুবই রানিং সেই ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে চোদ্দ ষোলোর মধ্যে পার্টি ফ্রক, খুবই রানিং একটা ড্রেস। এটার মধ্যে আপনি এক কালারও নিতে পারবেন, চাইলে তিনটে কালার ম্যাচ করেও নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিনশত চল্লিশ টাকা। এই যে
এই যে আরেকটা মাল ভাই, একেবারে হিট কালেকশন বাচ্চাদের
বাচ্চাদের এই আর একটা হিট কালেকশন খুবই রানিং চলতেছে, ঈদের জন্য এটা খুবই রানিং হবে, সেজন্য এই ড্রেসটা আমরা দেখাচ্ছি।
দুই হাজার পঁচিশে।
এটার মধ্যে হচ্ছে তিনটা কালার, দুইটা সাইজ, চোদ্দ ষোলো।
এই যে আরেকটা মাল ভাই দেখেন, একেবারে
এই যে এই আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন,
খুবই হিট মাল, এবারে সবচেয়ে সেরা মাল।
খুবই হিটমাল, যেগুলো খুবই রানিং সেই ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই আরেকটা জিমুসু কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, তিনটা কালার থাকবে, দুইটা সাইজ থাকবে, চোদ্দ ষোলো, জিরো থেকে আপনি ছয় মাস থেকে দেড় বছর বাচ্চা পরাতে পারবেন।
এই যে আরেকটা মাল দেখেন, এটা হলো জিমুসু। এই এই আরেকটা দেখছেন,
এই যে সফট নেটের মধ্যে বুকের মধ্যে কাজ করা খুবই রানিং একটা ড্রেস, এটাও খুবই চলতেছে চোদ্দ ষোলোর মধ্যে। এটাও তিনশো চল্লিশ টাকা পেয়ে যাবেন শুধুমাত্র এম এ হুশিয়ারিতে। এম এ হুশিয়ারিটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের চার নম্বর গলির তিনশো চোদ্দ নম্বর দোকান।
এই
এটা হচ্ছে বাংলাদেশের বহুল প্রচলিত এবং সুনামধন্য একটা প্রতিষ্ঠান। শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করি, কোনো খুচরা বিক্রি করি না। এই যে ওয়াশের মধ্যে এই ড্রেসগুলো খুবই চলতেছে।
এই যে একটা হচ্ছে ওয়াশের মধ্যে,
এই ঈদে যারা ও সুতি নিতে চাচ্ছেন তাদের জন্য ওয়াশ ড্রেসগুলো খুবই সুন্দর ড্রেস,
এগুলো সব গ্রুপ দেওয়া যাবে। এই যে এই যে এটা আরি কাজ, আরির মধ্যে।
এগুলোর আপনি সব সাইজে নিতে পারবেন। এই যে সিকোয়েন্সের কাজ করা কটনের মধ্যে খুবই সুন্দর এই ড্রেসগুলো মেয়ে পেয়ে যাবেন একশো চল্লিশ টাকায় শুধুমাত্র পাইকারি দামে।
এই যে আরেকটা মাল দেখেন, আরি কাজের মধ্যে
এই যে এই আরেকটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, কোটি সিস্টেমে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর, চারটা কালার, তিনটা করে সাইজ।
কোটি সিস্টেম বাচ্চাদের। এই যে আরেকটা দেখেন আরি কাজের মধ্যে।
এই যে এই আরেকটা খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা আরি কাজের এবং সিকেন থাকবে বডিতে, চারটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে।
এই যে এটা হচ্ছে কি আপনার লিলেনের মধ্যে, একবারে সফট।
নিলেন কাপড়ের, একদম নিলেন, হান্ড্রেড পার্সেন্ট ভিউয়ার্স বলে দিচ্ছি, আমাদের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, সেলাই ফিনিশিং এ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমাদের প্রোডাক্ট সেল না হলে অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা সহ আমরা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে বিক্রি করে থাকি।
এই যে এটা হচ্ছে ওপেন শার্ট, মেয়েদের ওপেন, একবারে ফুল ওপেন।
এই যে ওপেন ওপেন এগুলোর মধ্যে আমাদের আরো হাজার হাজার ডিজাইন আছে। আমরা ভিডিও অনেক লং হয়ে যাবে বিধায় আমরা সামান্য আইডিয়া দিতেছি আমাদের কি আইটেমগুলো আছে। যারা নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের শপে আসতে পারেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং এমনিতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলেও আমরা স্যাম্পল দিতে পারবো। তো আঠারো বিশের আইটেমগুলো, এগুলো হচ্ছে ওয়াশ করা জর্জেট কাপড়, পার্টি ফ্রকের মধ্যে জর্জেট, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন।
ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, একদম আপডেট দুই হাজার পঁচিশের ঈদের জন্য খুবই রানিং একটা ড্রেস। এটার মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আসছে, আমরা সামান্য আইডিয়া দিয়ে জন্য কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা সাইজ হচ্ছে ষোলো আঠারো বিশ, অর্থাৎ আপনার দেড় বছর থেকে শুরু করে তিন বছর পর্যন্ত। আর প্রাইসটা হচ্ছে মাত্র চারশত চল্লিশ টাকায়, যেটা খুচরোতে অনায়াসে সাত থেকে আটশো টাকা বিক্রি করতে পারবেন। এটার মধ্যে এই আরেকটা ড্রেস দেখাচ্ছি, ওয়াশ করা কিন্তু পার্টি ফ্রক, খুবই সুন্দর।
এই যে আরেকটা ওয়াশের মধ্যে জর্জেট। এই যে
এগুলা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একটু পরিমাণ কষ উঠবে না, একদম সেলাই ফিনিশিং ইয়ে করে। এগুলা নামি দামি শোরুমে বিক্রি হয়। খুবই সুন্দর এই ড্রেসটা, এটাও পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র এম এ হোসিয়ারি থেকে।
এই যে একটা সফটনেটের মধ্যে পার্টি ফ্রক,
এই যে পার্টি ফ্রকের মধ্যে সফট নেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন এই একটা ড্রেস খুবই কারচুপি কাজ করার মধ্যে খুবই রানিং একটা ড্রেস, খুবই রানিং। চারটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে, ষোলো আঠারো বিশের। এই যে রংধনু কারচুপি কাজ করার মধ্যে, এটার মধ্যে আপনারা যে কোনো গ্রুপে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ যে কোনো গ্রুপে সেভেন দিতে পারবো।
রংধনুর মধ্যে কাটচুপি ভাইয়া।
আর এটা হচ্ছে ষোলো আঠারো বিশের, এটার মধ্যে চারটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে।
এই যে একটা,
এই যে আমাদের খুবই রানিং ড্রেসগুলা, এই যে এগুলা খুবই রানিং ড্রেস, এটার প্রাইসটাও একদম সীমিত প্রাইসে পেয়ে যাচ্ছেন এম এ হোসিয়ারি থেকে। খুবই সুন্দর একটা কালেকশন, চারটা কালার থাকবে, আর প্রাইসটাও হচ্ছে একদম রিজনেবলে পেয়ে যাবেন শুধুমাত্র এম এ হোসিয়ারি থেকে। এই যে জিমিসের মধ্যে এ আর একটা পার্টি ফ্রক, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র চারশো টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন এম এ হোসিয়ারি থেকে, যেটা খুচরা অনায়াসে এক হাজার টাকা বিক্রি হবে।
এই যে আরেকটা দেখেন,
এ আর একটা কালেকশন ওয়াশের মধ্যে জিমিসু, এটা খুবই সুন্দর, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি, কাপড়টা চায়না, ইন্ডিয়ান ডিজাইন, খুবই সুন্দর, চারটা কালার তিনটা সাইজ প্রাইস।
এই যে আরেকটা জিনিস,
আমাদের এই আরেকটা ড্রেস মুদাসিলের মধ্যে খুবই সুন্দর, আর এটাও হচ্ছে আমাদের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, খুবই চলতেছে, খুবই রানিং একটা ড্রেস। এটার মধ্যে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ দুইটা গ্রুপে পেয়ে যাবেন, চারটা করে কালার থাকবে, তিনটা করে সাইজ থাকবে। এই যে টিস্যু জর্জেটের মধ্যে, টিস্যু জর্জেটের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, এটাও আমাদের খুবই রানিং, একদম আপডেট কালেকশন, যেগুলো সবচেয়ে বেশি চলতেছে আজকে ওই ডিজাইনগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি।
এই যে
চন্ডির এই একটা কালেকশন খুবই সুন্দর, বাচ্চা থেকে বড় এটা সব গ্রুপের আছে, সবচেয়ে রানিং ড্রেস এটা আমাদের চন্ডির মধ্যে কোটি সিস্টেম, বাচ্চাদের জন্য খুবই সুন্দর।
কোটি সিস্টেম।
এটাও পেয়ে যাবেন এম এ হোসিয়ারি থেকে মাত্র তিনশো আশি টাকায়। এই যে চন্ডির এই আরেকটা ড্রেস মাত্র দুইশো টাকায় এম এ হোসিয়ারি থেকে পেয়ে যাবেন।
এই যে চন্দ্রের মধ্যে,
আমাদের আরো অনেক কালেকশন আছে, শুধু সময় স্বল্পতার সামান্য আইডিয়া দিচ্ছি। বাইশ ছাব্বিশ, বাইশ ছাব্বিশের মধ্যে বিয়ার্স দেখেন এই একটা ওয়াশের মধ্যে পার্টি ফ্রক, খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন এই ড্রেসগুলো শুধুমাত্র এম এ হোসিয়ারিতে পেয়ে যাবেন, একদম আপডেট কালেকশন আজকে দেখাচ্ছি। আর সবচেয়ে রানিং যে ডিজাইনগুলো ওগুলোই দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ, তিনটা সাইজ এবং তিনটা কালার থাকবে। এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, সময় স্বল্পতা আমরা সামান্য আইডিয়া দিচ্ছি। এই যে এই আরেকটা ড্রেস আমাদের খুবই সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু ওয়াশ কিন্তু বাট এটা জর্জেটের পার্টি ফ্রকের, এটা পার্টি ফ্রকের ওয়াশ, এটাও আমাদের খুবই রানিং একটা ড্রেস। এই যে এই যে এই আরেকটা ড্রেস খুবই সুন্দর, এটা হচ্ছে জিমুসুর মধ্যে ওয়াশ করা। শুধুমাত্র এই ড্রেসগুলো এম এ হোসিয়ারিতে পাবেন মাত্র সাতশত টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন এম এ হোসিয়ারি থেকে। আর এটার মধ্যে আঠাশ বত্রিশ চাইলেও নিতে পারবেন।
এই যে এ আর একটা ড্রেস অনেক কোয়ালিটিফুল, একদম হাই কোয়ালিটি, যেগুলো হচ্ছে বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক বলেন নামি দামি শোরুমে বিক্রি হয় সেই কোয়ালিটি ড্রেসগুলো, এগুলো হচ্ছে ওই কোয়ালিটি ড্রেস। আর এই ড্রেসটা হচ্ছে বাইশ ছাব্বিশ, ষোলো বিশ, আঠাশ বত্রিশ তিনটা গ্রুপে পেয়ে যাবেন। ষোলো বিশের রেট হচ্ছে ছয়শো আশি টাকা, বাইশ ছাব্বিশ সাতশো আশি টাকা এবং আঠাশ বত্রিশ আটশো আশি টাকা। মাত্র পাইকারিতে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, যা খুচরাতে আপনি দুই হাজার থেকে আড়াই হাজার টাকা বিক্রি হবে। টিস্যু জর্জেটের এই আরেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই রানিং একটা ড্রেস। এটার মধ্যে আপনাদের সব গ্রুপের আছে, চারটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে। এই যে খুবই রানিং এই আরেকটা ড্রেস, খুবই রানিং, এটা বাচ্চা থেকে বড় আপনি সব গ্রুপের পেয়ে যাবেন। আর এটা সাইজটা হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ, আপনি চাইলে আঠাশ বত্রিশ, চৌত্রিশ আটত্রিশ, ষোলো বিশ সব গ্রুপের পাবেন। বাইশ ছাব্বিশটা আমাদের মাত্র আসছে, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা শুধুমাত্র এম এ হোসিয়ারি থেকে। এই যে জিমুসুর মধ্যে আরো সুন্দর আরেকটা ড্রেস, এটাও আপডেট, খুবই রানিং একটা ড্রেস, খুবই চলতেছে। আর আমাদের এটা বেস্ট সেলিং জিমিসুর মধ্যে একটা ড্রেস, খুবই রানিং চলতেছে। আর এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এম এ হোসিয়ারি থেকে ছয়শত আশি টাকায়।
এই যে এটাও জিমিসুর মধ্যে।
জিমিসুর মধ্যে খুবই সুন্দর পার্টি ফ্রক জিমিসু, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট সেলাই ফিনিশিং গ্যারান্টি সহ এই ড্রেসগুলো শুধুমাত্র এম এ হুশিয়ারিতে পেয়ে যাবেন। এই যে এই আর একটা কালেকশন, এটা হচ্ছে চন্ডির মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। চন্ডির মধ্যে এটা হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ, আর প্রাইসটা একদম রিজনেবল, মাত্র তিনশো তিরিশ টাকায়। এই আর একটা ডিজাইন চন্ডির মধ্যে, চন্ডির মধ্যে আমাদের আরো অনেক কালেকশন আছে, সময় স্বল্পতা সামান্য কিছু আইডিয়া দেওয়ার জন্য এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এরপরে হচ্ছে আড়াইশ তিরিশ বত্রিশ গ্রুপ, এটা হচ্ছে আঠাশ থেকে বত্রিশ, অর্থাৎ পাঁচ থেকে আট থেকে নয়, সাত আট বছরের বাচ্চাদের পড়তে পারবে। আর এই ড্রেসটা আপনি বাইশ ছাব্বিশ এবং আঠাশ বত্রিশ দুই গ্রুপে পাবেন, প্রাইসটাও একদম রিজনেবল, খুবই সুন্দর পার্টি ফ্রকের মধ্যে এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে শুধুমাত্র এম এ ফ্যাশন থেকে পেয়ে যাবেন। এই যে এই আর একটা ড্রেস,
এই যে আরেকটা দেখেন, এই যে ওয়াও,
এটাও খুবই সুন্দর, বুকের মধ্যে কাজ করা খুবই সুন্দর ড্রেসটা, চারটা কালার তিনটা সাইজ। এটার মধ্যে বাইশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ, চৌত্রিশ আটত্রিশ তিনটা গ্রুপে পেয়ে যাবেন। বাইশ ছাব্বিশ পাঁচশো আশি, আঠাশ বত্রিশ ছয়শো আশি এবং চৌত্রিশ আটত্রিশ সাতশো আশি টাকা পেয়ে যাবেন।
এই যে
আপনাদের বহুল কাঙ্ক্ষিত এই ড্রেসটা আমাদের আগে ষোলো বিশ বাইশ ছাব্বিশ ছিল, এখন আঠাশ বত্রিশ ড্রেসটাও চলতেছে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই রানিং, বেস্ট সেলিং একটা ড্রেস। আর এটা পেয়ে যাচ্ছেন এম এ হুশিয়ারি থেকে আপনার সব গ্রুপ, আপনার ষোলো বিশ পাঁচশো, বাইশ ছাব্বিশ ছয়শো এবং আঠাশ বত্রিশ সাতশো টাকায়, চারটা কালার থাকবে। এই যে চন্ডির মধ্যে এই আর একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন, বুকের মধ্যে কারচুপি কাজ করা, খুবই রানিং একটা ড্রেস, চারটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে, বাইশ আঠাশ তিরিশ বত্রিশ এবং বাইশ ছাব্বিশ দুইটা গ্রুপের পেয়ে যাবেন। পাঁচশো এবং ছয়শো টাকা দুইটা রেটে পেয়ে যাবেন এই ড্রেসটা শুধুমাত্র এম এ হুশিয়ারি থেকে।
এই যে একটা দেখেন, এটা হচ্ছে টিস্যু জর্জেটের মধ্যে।
এই আরেকটা দেখেন, এটা হচ্ছে টিস্যু জর্জেটের মধ্যে খুবই রানিং একটা ড্রেস, অনেক বেস্ট সেলিং একটা ড্রেস, এক কথায় খুবই অসাধারণ একটা ড্রেস, এটা খুবই চলতেছে। আর এটার মধ্যে সাইজ হচ্ছে বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ দুইটা গ্রুপে আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে মুনাসিলের মধ্যে এই আরেকটা ড্রেস আমাদের খুবই রানিং, খুবই সুন্দর একটা নিখুঁত কাপড়, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কাপড়, এগুলো কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট এবং ফিনিশিংয়ে হান্ড্রেড পার্সেন্ট।
এই যে
সেল না হলে এক্সচেঞ্জের হান্ড্রেড পার্সেন্ট সুবিধা সহ এই ড্রেসগুলো পেয়ে যাবেন। চন্ডির মধ্যে এই আরেকটা ড্রেস খুবই রিজনেবল প্রাইসে এটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র এম এ ফ্যাশন থেকে আঠাশ বত্রিশের মধ্যে।
এই যে চন্ডির মধ্যে
এই যে এই যে এই আরেকটা ড্রেস চারশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন এম এ হুঁশিয়ারি থেকে।
সব গ্রুপ আছে।
এগুলো সব গ্রুপ দেওয়া যাবে, সামান্য আইডিয়ার জন্য কিছু ড্রেস দেখাচ্ছে। এই যে এই আরেকটা ড্রেস, এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ এবং বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সহ সব গ্রুপের এই ড্রেসটা পেয়ে যাবেন।
এই যে সব গ্রুপ আছে।
ষোলো বিশ চারশো টাকা থেকে শুরু, সাইজ প্রতি একশো টাকা করে বাড়বে, সব সাইজ পেয়ে যাবেন। হচ্ছে একদম ফ্রি সাইজের, অর্থাৎ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন বা বত্রিশ বিয়াল্লিশ গ্রুপের। এই ড্রেসটা হচ্ছে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, সম্পূর্ণ বুকে কারচুপি কাজ করা এবং ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, কালারফুল একটা ড্রেস, খুবই রানিং একটা পার্টি ফ্রক। এটার সাইজ হচ্ছে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, চারটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে। আর প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র নয়শো টাকায়। শুধুমাত্র এম এ হুঁশিয়ারিতে আসলে এই ড্রেসটা এত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর খুবই রানিং একটা ড্রেস। একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, একদম নিজস্ব, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন দেখাচ্ছি। খুবই রানিং একটা ড্রেস। আর এটার সাইজ হচ্ছে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন বলতে পারেন বা সাত আট নয়, আমরা সাত আট নয় গ্রুপে বলতেছি এটাকে। ফ্রি সাইজের এই ড্রেসটা পেয়ে যাবেন এম এ হুঁশিয়ারি থেকে চারটা কালারে মাত্র নয়শত পঞ্চাশ টাকায়, শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এটা খুচরাতে দুই হাজার টাকা সেল হবে। যে এই আর একটা ড্রেস খুবই রানিং একটা ড্রেস, এটাও ফ্রি সাইজের, আর এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায় ফ্রি সাইজের। এটা হচ্ছে টিস্যু জর্জেটের মধ্যে খুবই রানিং একটা ড্রেস। এই আরেকটা ড্রেস, এটা হচ্ছে ফ্রি সাইজের, এটার মধ্যে আপনার ছোট গ্রুপ অর্থাৎ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ যে কোনো গ্রুপের চাইবেন দেওয়া যাবে। আর প্রাইসটাও একদম রিজনেবল, এটা চাইলে আপনারা এক কালারে অথবা বিভিন্ন কালারে ম্যাচ করে দেওয়া যাবে। আর প্রাইসটা হচ্ছে মাত্র তো নয়শত পঞ্চাশ টাকায়। হচ্ছে রংধনু, জিমুসের মধ্যে রংধনু, এটা হচ্ছে ছয় সাইজের, ছয়টা হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ। আর প্রাইসটা একদম হাতের নাগালে চলে আসছে মাত্র আটশো টাকায়, যেটা ছিল আগে এক হাজার বা এক হাজার বিশ টাকা, এখন মাত্র আটশো টাকায়। একটা টিস্যু জর্জেটের খুবই রানিং একটা ড্রেস, আর এটা খুবই চলতেছে। এটার মধ্যে হচ্ছে চারটা কালার, তিনটা সাইজ, খুবই সুন্দর একটা ড্রেস। আর প্রাইসটা একদম রিজনেবল, মাত্র সাতশত পঞ্চাশ টাকায় এম হুঁশিয়ারি থেকে পেয়ে যাবেন। এর মধ্যে এই আর একটা ড্রেস খুবই সুন্দর, খুবই রানিং, চারটা কালার থাকবে সম্পূর্ণ ডিপ কালারের। আর এটা দুইটা গ্রুপ, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, দুইটা গ্রুপে পেয়ে যাবেন। একটা আমাদের আপডেট কালেকশন আছে, এটার মধ্যে দুইটা চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, প্রাইসটাও একদম রিজনেবল, চারটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে। এটাও খুবই সুন্দর, সুপার ডুপার হিট কালেকশন, এই ঈদের খুবই চলতেছে এটা।
এই যে দেখেন।
এটা হচ্ছে টিস্যু জর্জেটের মধ্যে প্রিন্টের, আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রিন্টগুলো থাকবে, কালার উঠবে না, একদম গ্যারান্টি সহ। এটার মধ্যে আপনি দুই তিন চারটা ডিজাইনে পেয়ে যাবেন। এরপরে এই আর একটা ডিজাইন, এটা হচ্ছে চন্ডির মধ্যে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, প্রাইসটাও একদম রিজনেবল, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। ভিউয়ার্স বলে দিচ্ছে আমাদের চন্ডির আরও অনেক কালেকশন আছে, নেক্সট ভিডিওতে চেষ্টা করবো আরও দেখানোর জন্য। তো আজকে আর ভিডিওটা বড় করতেছি না, আজ।